Hi student, study science by Subhankar চ্যানেলে তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল, তোমাদের ক্লাস ইলেভেন সেমিস্টার টু এর অ্যালিফেটিক হাইড্রোকার্বন শুরু করছি। এর আগে অ্যালিফেটিক হাইড্রোকার্বন রিলেটেড অনেকগুলি ভিডিও আপলোড করা রয়েছে, যারা ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে এবং ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। দেখো প্রথম প্রশ্ন অ্যালিফেটিক হাইড্রোকার্বনের কোশ্চেন নম্বর থার্টি সিক্স, এটা হচ্ছে সংক্ষিপ্ত কোশ্চেন, হ্যাঁ থ্রি মার্কসের কোশ্চেন এগুলো সংক্ষিপ্ত। কত মার্কসের কোশ্চেন এগুলো? থ্রি মার্কস যে কোশ্চেন রয়েছে তার কোশ্চেন। এর আগে টু মার্কসের কোশ্চেন এবং থ্রি মার্কসের আগের পঁয়ত্রিশ পর্যন্ত ভিডিও আপলোড করা রয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, অ্যালকেনকে সরাসরি আয়োডিনেশন করা যায় না কেন? অ্যালকেন হচ্ছে কি, অ্যালকেন হচ্ছে সিএইচ ফোর, সাপোজ আমরা মিথেন নিলাম, হ্যাঁ বা আর এস অ্যালকেন, আর এস নিলাম। অ্যালকেনকে যদি আমরা আয়োডিনেশন করি অর্থাৎ I two দিয়ে বিক্রিয়া ঘটাই, I two S new, বিক্রিয়া তৈরি হবে কি, বিক্রিয়া তৈরি হবে R I plus H I তৈরি হবে। আর I plus প্রথমে হচ্ছে আয়োডিনেশনে আর আই অর্থাৎ অ্যালকিল আয়োডাইড তৈরি হবে, কিন্তু এর সাথে যে উৎপন্ন এইচ আই যেটা, এটা তীব্র বিজারক পদার্থ। কী পদার্থ? তীব্র বিজারক। এটা তীব্র বিজারক হওয়ার জন্য উৎপন্ন আর আইকে কী করবে? বিজারিত করবে। উৎপন্ন আর আইকে বিজারিত করে নিজে জারিত হবে, সেজন্য এটা আমরা সরাসরি সরাসরি অ্যালকেনকে আয়োডিনেশনের মাধ্যমে অ্যালকিল আয়োডাইড তৈরি করতে পারি না। পারলেও প্রথমে তৈরি হয়, কিন্তু এইচ আই এর সাথে বিক্রিয়া করে আবার সেটা আবার কি সে অ্যালকেনে কনভার্ট হয়ে যায়। এটা আবার বিক্রিয়া করে কী হবে? অ্যালকেনে কনভার্ট হয়ে যাবে। নেক্সট কোশ্চেন নম্বর দুই, ছত্রিশের দুইয়ে কী আছে দেখো, বলেছে যে মিথানলকে মিথানলের সঙ্গে মিথানলের সঙ্গে হচ্ছে সিএইচ থ্রি ওএইচ মিথানল, এর সাথে কার বিক্রিয়া? এর বিক্রিয়া এইচ আই এবং লাল পি, লাল পি এইচ আই বিক্রিয়ায় অ্যালকোহল অ্যালকেনে জারিত হয়, অ্যালকোহল অ্যালকেনে পরিণত হবে। তো বিক্রিয়া কি উৎপন্ন হবে? মিথেন উৎপন্ন হবে। কোশ্চেন নম্বর থার্টি সেভেন, সাঁইত্রিশ, কোশ্চেন নম্বর সাঁইত্রিশ কি আছে দেখো, বলেছে যে এ থেকে এফ পর্যন্ত শনাক্তকরণ করো। কি থেকে এ থেকে কি পর্যন্ত হবে? এফ পর্যন্ত। প্রথম দিয়ে আছে দেখো সিএইচ সিএল থ্রি, এর ভিতরে কি দিয়েছে? এর ভিতরে দিয়েছে কি এজি চূর্ণ, সিলভার চূর্ণ দিয়েছে, এজি চূর্ণ তার সাথে হিট, সিলভার চূর্ণ দিয়ে হিট করলে এটা কি, এটা হচ্ছে ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম অ্যাসিটিলিনের রূপান্তর হবে, সিএইচ সিএইচ অ্যাসিটিলিন তৈরি করলো। এই অ্যাসিটিলিনের মধ্যে দুই মোল এইচ টু এনআই দেওয়া আছে, হাইড্রোজেন ইকুয়াল কত মোল? দু মোল। হাইড্রোজেন ইকুয়াল যদি দু মোল দেওয়া হয় এটা কি তৈরি হবে? C H three single bond C H three তৈরি হবে। এই যেটা তৈরি হলো এর মধ্যে দিয়েছে কত? সিএল টু কতটুকু? ওয়ান মোল, এক মোল সিএল টু দিয়েছে এবং এইচ নিউ, এক মোল সিএল টু দিলে কী তৈরি হবে? C H three C H two Cl তৈরি হলো, C H two C H two Cl. Next স্টেপে কী দিয়েছে এর মধ্যে অ্যালকোহলীয় অ্যালকোহলীয় কে ও এইচ, অ্যালকোহলীয় কে ও এইচ যদি দেওয়া হয় তৈরি হবে এটা কি, এটা C H two double one C H two তৈরি হবে, অর্থাৎ এইচ সিএল রিমুভ হবে, এলিমিনেশন বিক্রিয়া হবে। এলিমিনেশন বিক্রিয়া হয়ে এটা তৈরি হলো C H two single double one C H two.
এবার এর মধ্যে কি দিয়েছে? এইচবিআর। এর মধ্যে এইচবিআর যদি দেওয়া হয় তৈরি হবে কি C H three single bond C H two Br তৈরি হলো। এর ভিতরে সেকেন্ড লাস্ট দিয়েছে জলীয় কেওএইচ। কী দিয়েছে? জলীয় কেওএইচ। এটা কি বিক্রিয়া? এটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঘটবে, অর্থাৎ বিআর ওএইচ দ্বারা রিপ্লেস হবে। কী হবে? C H three C H two OH last product যেটা এফ। তো এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ হয়ে গেল A B C D F. Next question number thirty eight, আটত্রিশ নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। আটত্রিশ নম্বর কোশ্চেনে বলেছে যে C H two double one C H two, এর মধ্যে দেওয়া আছে হাইপোক্লোরাস অ্যাসিড। কি দেওয়া আছে? হাইপোক্লোরাস অ্যাসিড। এর মধ্যে যদি হাইপোক্লোরাস অ্যাসিড দেওয়া হয় কি তৈরি করবে না C H three C H two, hypochlorous অ্যাসিডের সঙ্গে হচ্ছে এইচ ও সিএল। হ্যাঁ, এইচ ও সিএল যখন হবে এক হাতে কি যুক্ত হবে? এটা সি এইচ টু হলো, এটা ও এইচ একদিকে যুক্ত হবে আর একদিকে সিএল যুক্ত হবে, যেহেতু এটা প্রতিসম প্রতিসম অ্যালকিন। তাহলে তৈরি হলো। এরপরে নেক্সট স্টেপে কী দিয়েছে? আর যেটা দিয়েছে দিয়ে করতে করতে হবে আমাকে তৈরি করতে হবে final product C H two H double one C H two H. তো এর ভিতরে আমরা কী দেবো? জলীয় কে ওএইচ, জলীয় কে ও এইচ যদি দেওয়া হয় এবং লাস্টে কী হবে? দুই নম্বর স্টেপে দিতে হবে অ্যাসিডিফিকেশন, মানে এইচ প্লাস ওয়ার্ক আপ করলে কী পাবো আমরা? এই প্রোডাক্টটা পাবো। তোমাদের এটা হলো কি? এটা হলো এম আর এটা হলো আর। আটত্রিশে দুই, আটত্রিশে দুইয়ে কী বলেছে? এটা এক গেল। আটত্রিশে দুইয়ে বলেছে কি না টু বিউটাইন, টু বিউটাইন সঙ্গে হচ্ছে C H three C A C triple bond C C H three, এটা হচ্ছে butyne, two butyne, two butyne. এটা টু বিউটাইনের মধ্যে কি দিয়েছে? দিয়েছে যে N A liquid ammonia, N A R liquid ammonia যদি দেওয়া হয় টু বিউটাইন কি তৈরি করবে না ট্রান্স টু বিউটিন তৈরি করবে। কি তৈরি করবে? Trans two butene, C H three C H three. এটা নাম কি? এটা নাম হচ্ছে trans two butene. Next question number উনচল্লিশ। আটচল্লিশ উনচল্লিশ কী বলেছে দেখো, বলেছে যে নিম্নোক্ত বিক্রিয়ায় এ বি সি যৌগগুলি শনাক্ত করো এবং নাম সংকেত সহ লেখো। বলছে প্রথম হচ্ছে এ বি সিকে শনাক্ত করে নাম সংকেত সহ লিখতে হবে। এ কি বলেছে? এ বলেছে সি ফাইভ এইচ টেন হচ্ছে এ, এটা হচ্ছে এ। এ কী বলেছে? ওজোনোলিসিস করেছে O three Z N H two O three H two O Z N দিয়ে ওজোনোলিসিস করে পেয়েছে কি বি পেয়েছে, যেটা কি C H three sorry C three H six O, C three H six O একটা, আর একটি পেয়েছে না সি কোনটা পেয়েছে C two H four O H two H four O.
হুম, তো এটা আমরা কি লিখতে পারি? এটাকে লিখতে পারি আমরা C H three C H double one O, এই অ্যালডিহাইডটা আমরা লিখতে পারি, কোনো মাত বোঝা যাচ্ছে। আর এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি অ্যাসিটোন। এটা অ্যাসিটোন, এটা অ্যাসিটালডিহাইড। তো অ্যাসিটোন অ্যাসিটালডিহাইড থেকে কি পাবো? এই যে অ্যালকিনটা C H three C H three, এটা হচ্ছে অ্যালকিন, এটা হচ্ছে এ, এটা এ, এটা বি, এটা C, A B C. Hmm, next question number forty বলে দেখি দেখো সি এবং এইচ দ্বারা গঠিত জৈব যৌগর এ যার eighty five point seven one percent C আছে। সি এবং এইচ দ্বারা গঠিত একটি জৈব যৌগ যার পঁচাশি পার্সেন্ট কি আছে? সি আছে, এবং যৌগটির পারমাণবিক যৌগটির ভর বর্ণালীতে এম এম জেড এর ভর বিয়াল্লিশে দেখা যায়। যৌগটির পারক্সাইডের উপস্থিতিতে অনুপস্থিতিতে পারক্সাইডের অনুপস্থিতিতে এইচ এর সঙ্গে বিক্রিয়া করে যে জৈব যৌগ বি উৎপন্ন করে, পারক্সাইডের উপস্থিতিতে এইচ সি এল এর সঙ্গে বিক্রিয়ার তার আইসোমারটি সি উৎপন্ন হয়। এ বি সি কে শনাক্তকরণ করো। তো এ বি সি কে শনাক্তকরণ করতে হবে, তো কি উৎপন্ন হবে এখানে না? তো এখানে দেখো যে জিনিসটা দেওয়া আছে, কোশ্চেনটা বলেছো, দেখো এই সলিউশন কী হবে। বলেছে কি, বলেছে সি এবং এইচ একটি জৈব যৌগ যার এ পঁচাশি point seven eight percent C আছে এবং বাদবাকিটা কী আছে এইচ আছে। তো সি এবং এইচ এর অনুপাত কত হবে? সি এবং এইচ সংখ্যার অনুপাত হবে সি আছে পঁচাশি পার্সেন্ট, পঁচাশি পয়েন্ট সেভেন ওয়ান বাই বারো is to, বাদবাকি কত পনেরো পার্সেন্ট কী আছে, বাদবাকি পনেরো তো হচ্ছে না, চোদ্দো পয়েন্ট কত হচ্ছে টু নাইন, চোদ্দো point two nine by one hydrogen. তো এর যে সংখ্যা কত আসলো, এর অনুপাত আসলো ওয়ান is to two. এর অনুপাত কত হবে ওয়ান is to two, কারণ এরপরে কী হবে এটা পঁচাশি point seven one is to বারো ইন্টু চোদ্দো পয়েন্ট উনত্রিশ, এর অনুপাত কত হবে প্রায় approximately one is to two আসবে। যদি এর ওয়ান is to two আসে অনুপাতে, তো এর স্থূল সংকেত কি? এর যৌগটির স্থূল সংকেত হচ্ছে স্থূল সংকেত স্থূল সংকেত হচ্ছে সি এইচ টু, স্থূল সংকেত সি এইচ টু। আণবিক সংকেত কি ধরবো? ধরি আণবিক সংকেত, আণবিক সংকেত C H two whole N, এটা হচ্ছে আণবিক সংকেত। তাই প্রশ্ন অনুযায়ী কি আছে দেখো, প্রশ্নে কি আছে যে এর মাস স্পেকট্রোস্কোপির মান দেওয়া আছে, তো এন ইন্টু বারো যোগ দুই is equal to বিয়াল্লিশ দেওয়া আছে। তো এখান থেকে এন সমান কত বললাম বিয়াল্লিশ বাই চোদ্দো, কাটলে হচ্ছে তিন। তো এন সমান কত আসছে? এন সমান আসলো থ্রি। তবে এখানে আমরা যৌগটির আণবিক সংকেত কত পেলাম? যৌগটির আণবিক সংকেত, আণবিক C three H six, C three H six হলে আমরা ডিবিই বের করতে পারবো। ডিবিই ডবল বন্ড ইকুইভ্যালেন্স কত হবে এখানে? কার্বন হচ্ছে থ্রি বিয়োগ six by six by two plus one, nitrogen নেই, তো এখানে কত আসছে? এটা একটা কেটে গেল, ওয়ান প্লাস ওয়ান, একটা ডিবি অর্থাৎ একটা ডবল বন্ড রয়েছে। তাই যৌগটির সম্ভাব্য সম্ভাব্য যৌগটির যৌগটির সম্ভাব্য গঠন কি হবে? C H three C H double one C H two, অর্থাৎ টু প্রোপিন। এটা কি? এটা হচ্ছে sorry one propene, one propene যৌগটি কি সম্ভাব্য গঠন সংকেত। যদি এটা ওয়ান প্রোপিন বা প্রোপিন যদি গঠন সংকেত হয় তবে প্রোপিনের সাথে এইচবিআর এর বিক্রিয়ায় কি ঘটে? প্রোপিনের সাথে এইচবিআর এর বিক্রিয়ায় তৈরি হয় C H three C H C H three Br, এটা একটা যৌগ। আর যদি এটা পারক্সাইডের প্রভাবে ঘটে অর্থাৎ C H three C H double one C H two H Br peroxide, যদি পারক্সাইড হয় তাহলে তৈরি হবে C H three C H two C H two Br, এটা তৈরি হবে। এইটা এটা কি পরস্পরের আইসোমার? এই দুটো যৌগ, এই দুটো পরস্পর আইসোমার। এটা হচ্ছে টু ব্রোমোপ্রোপেন, এটা ওয়ান ব্রোমোপ্রোপেন। তো এই হলো টোটাল সলিউশন। একবার দেখে নাও ভালো করে প্রথম থেকে কী হচ্ছে। প্রথম করলাম কি কার্বন এবং হাইড্রোজেনের অনুপাত করলাম, অনুপাত আসলে ওয়ান is to two. তোমার স্থূল সংকেতে ধরে নিলাম সিএইচ টু স্থূল সংকেত, আণবিক সংখ্যা সিএইচ টু হলেন হলেন যদি হয় তার আণবিক সংখ্যা তো চোদ্দো এন সমান বিয়াল্লিশ, যেটা দেওয়া আছে আণবিক ভর। চোদ্দো এন সমান বিয়াল্লিশ যদি হয় তবে এখানে এন সমান কত পেলাম? তিন পেলাম, অর্থাৎ সম্ভাব্য গঠন আণবিক সংখ্যা কত? C six H six C three H six, এবং এর সম্ভাব্য গঠন সংকেত কত হবে না C C H three C H C double one C H two, অর্থাৎ প্রোপিন। প্রোপিন যখন হয়ে গেল, প্রোপিনের সাথে এইচবিআর এর দুটো বিক্রিয়া, দুটো আলাদা আলাদা আমরা কি পাবো? আমরা আমরা টু ব্রোমো প্রোপিন পাবো আর ওয়ান ব্রোমো প্রোপিন পাবো, যারা পরস্পরের আইসোমার। এই হলো আমার কত নম্বর কোশ্চেন উত্তর? চল্লিশ নম্বর কোশ্চেন উত্তর। Next question number forty one, একচল্লিশ। একচল্লিশ নম্বর প্রশ্নটা ভালো করে পড়ো, কি বলেছে? C four H nine Cl সংকেতযুক্ত এ এর অ্যালকোহলীয় কেওএইচ সহ উত্তপ্ত করলে দুটি সমবায়ু অ্যালকেন দুটি সমবায়ু অ্যালকেন বি এবং সি উৎপন্ন হয়। বি এবং সি এর মিশ্রণের ওজন হিসেবে তিনটি যৌগ এইচ সিও এটা এটা তৈরি হয়। এখানে এ বি সি কে শনাক্তকরণ করতে হবে, বি ও সি এর মিশ্রণের ওজন নিশ্চিত করতে হবে। একজনের করলে তো হবে না, না তো আমরা একটা করলে আমরা এখানে করতে পারতাম, যেহেতু মিশ্রণের ওজোনোলিসিস বলেছে তার জন্য আমাদের এখান থেকে কি করতে হবে, সি কি দিয়ে C four H nine Cl, C four H nine Cl এর যদি বলেছে অ্যালকোহলীয় কেওএইচ দিয়ে বিক্রিয়া ঘটাই, অ্যালকোহলীয় কেওএইচ, তো এখানে সিএল আর এইচসিএল রিমুভ হবে, অর্থাৎ সি ফোর এইচ এইট তৈরি হবে। সি ফোর এইচ এইট যখন, কারণ কারণ এখানে এইচসিএল রিমুভ হবে, এইচসিএল যদি রিমুভ হয় মানে এইচসিএল এলিমিনেশন হবে, এলিমিনেশন বিক্রিয়া সি ফোর এইচ এইট তৈরি হবে। তো সি ফোর এইচ এইটে ডিবি কত, D B E double bond equivalence কত হবে না ফোর বিয়োগ eight by two plus one, অর্থাৎ কতগুলো থাকলো একটা, একটা মানে কত, একটা ডবল বন্ড আছে, একটা ডবল বন্ড থাকলে এর গঠন আমরা কী কীভাবে লিখতে পারবো, C H three C H double bond C H C H three একটা পেলাম, আর এটা পেবো C H three C H two C H double bond C H two. আমরা এই দুটো যৌগ পাবো, দুটো অ্যালকিন পাবো, এটা একটা অ্যালকিন, এটা একটা অ্যালকিন। তো এই একটা অ্যালকিন, এই একটা অ্যালকিন, এর যদি আমরা ওজোনোলিসিস করি O three Z N H two দিয়ে ওজোনোলিসিস করলে আমরা কী পাবো, দুই মোল অ্যাসিটালডিহাইড পাবো, C H three C H O. আর এখান থেকে আমরা যদি ওজোনোলিসিস করি O three Z N H two দিয়ে, তো আমরা কী পাবো, আমরা পাবো C H three C H two C H O, তার সাথে এইচ সি এইচ ও। তো আমরা এই দুটোর মিক্সচার নিয়ে যদি ওজোনোলিসিস করি আমরা, তবে এই তিনটে জিনিস পেয়ে যাচ্ছি যেটা আমাদের বলেছে কোশ্চেনে। তো তিনটে জিনিস যখন আমরা পেয়ে যাবো, তো আমরা বলতে পারি এটা একটা অ্যালকেন পেয়েছিলাম আমরা, আর এটা একটা অ্যালকেন, অ্যালকেন দুটো আমরা শনাক্তকরণ করতে পেরেছি, অর্থাৎ বি আর সি শনাক্ত করা হয়ে গেছে। তবে এ এর গঠন কী হবে, তো এ এর গঠন সম্ভব গঠন এটাই হবে C H three C H C H two C H three, এটা সিএল। এটা হচ্ছে কি অ্যালকেনের সম্ভাব্য গঠন সংকেত, এটা হচ্ছে অ্যালকেনের, এটা হচ্ছে এ এর সংকেত। এটাকে আমরা অ্যালকোহলীয় কেওএইচ, অ্যালকোহলীয় কেওএইচ এর যদি বিক্রিয়া ঘটায় কি তৈরি হবে, C H three C H double one C H C H three একটা, এটা বি, আর সি কী হবে C H three C H two C H double one C H two, এটা হচ্ছে সি। তাই বি সি এ আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে আমাদের উত্তর। নেক্সট কোশ্চেন নম্বর বিয়াল্লিশ, ফর্টি টু। ফর্টি টু কী বলেছে, যা ফর্টি টু এর একই বলেছে, দেখো এ থেকে ডি পর্যন্ত শনাক্তকরণ করো। এ কি করতে হবে, প্রথম আছে C H three C H O, এখানে দিয়েছে K two C R two O seven, তারপরে H plus, K two C R two O seven H plus দিলে কি তৈরি হবে এখানে, এখানে তৈরি হবে C H three C double H acetic acid. এর ভিতরে কি দিয়েছে, সেক্ষেত্রে N A O H, N A O H দিলে অ্যাসিটিক অ্যাসিডের অ্যাসিডের লবণ তৈরি হবে। এই অ্যাসিডের লবণের মধ্যে দেখো দিয়েছে সোডা লাইম হিট, কি দিয়েছে soda lime, soda lime heat, soda lime heat দিলে কি তৈরি হয় এখানে, তৈরি হচ্ছে মিথেন তৈরি হবে। মিথেনের ভিতরে দিয়েছে লাস্ট স্টেপে H N O three, H N O three methane থেকে তৈরি হবে নাইট্রোমিথেন, নাইট্রোমিথেন হয়ে গেল। নেক্সট বিয়াল্লিশের দুই, বিয়াল্লিশের দুই বলছে এক্স ও ওয়াইকে শনাক্তকরণ করতে হবে, এক্স ওয়াই শনাক্তকরণ করতে হবে তো C H three C H double one C H two. এখানে দিয়েছি কি, প্রথমে দিয়েছে H B R sorry H I H I R তার সাথে দিয়েছে জৈব পারক্সাইড, জৈব পার অক্সাইড এইচ সি আর জৈব পারক্সাইড যদি দেওয়া হয় তৈরি হবে কি C H three C H C H three I, এটাই তৈরি হবে। এটা জৈব পারক্সাইড কি, জৈব পারক্সাইড পারক্সাইড প্রভাব দেখায় না, এইচ আই কি পারক্সাইড প্রভাব দেখায় না, তাই নর্মাল যে প্রোডাক্ট অর্থাৎ মার্কনিকভ প্রোডাক্টই তৈরি হবে, এম কে আর মার্কনিকভ যে রিয়াকশনের যে প্রোডাক্ট আমরা সেটাই পাবো এখানে, যেহেতু পারক্সাইডের কোনো প্রভাব নেই। আর যদি এনবিএস ব্যবহার করে, এনবিএস এর পুরো নাম কি, এনবিএস এর পুরো নাম হচ্ছে N bromo N bromo succinimide, succinamide, এটা হচ্ছে এনবিএস এর পুরো নাম। এনবিএস এ হচ্ছে কি করে, অ্যালাইলিক প্রতিস্থাপন করে। কি প্রতিস্থাপন দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই যে হলো লয়কার হস্যাই অ্যালাইলিক, অ্যালাইলিক প্রতিস্থাপন করে, প্রতিস্থাপন অ্যালাইলিক প্রতিস্থাপন যদি করে তবে এই স্থাপন করলে এটা কি তৈরি হবে, এটা হচ্ছে C H two C H double one C H two. দেখো এটা কি, এটা হচ্ছে ডবল বন্ডের কার্বন আর এটা হচ্ছে alpha carbon, alpha carbon hydrogen B R দ্বারা রিপ্লেস করার কাজ হচ্ছে এনবিএস এর কাজ। এনবিএস এর কাজ হচ্ছে ডবল বন্ডযুক্ত কার্বনের আলফা কার্বনে যদি আলফা হাইড্রোজেন প্রেজেন্স থাকে সেটা বিআর দ্বারা রিপ্লেস হবে, এটা হচ্ছে এনবিএস এর কাজ, যেটা N bromo succinimide. Next question number বিয়াল্লিশ কি বলছে, সরি বিয়াল্লিশ গেল, তেতাল্লিশ নম্বর কোশ্চেন দেখো, সরি তেতাল্লিশ ফর্টি থ্রি, তেতাল্লিশ নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, নিচের অ্যালকাইনগুলিকে অ্যালকাইনগুলিকে অ্যাসিডিক হাইড্রোজেন, নিচের অ্যালকাইনগুলিকে কি বলেছে অ্যাসিডিক হাইড্রোজেনের সংখ্যার বিচারে সাজাও। তো এক নম্বর যে স্ট্রাকচার দেওয়া আছে তার অ্যাসিডিক হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে দুটো, দুই নম্বর স্ট্রাকচারে অ্যাসিডিক হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে একটা, তিন নম্বর অ্যাসিডিক হাইড্রোজেনের সংকেত কত করে একটা দুটো তিনটে, চার নম্বর অ্যাসিডিক হাইড্রোজেনের সংখ্যা কত একটাও নেই জিরো। তো পেয়ে গেলাম এটা কি, এটা হচ্ছে অ্যাসিডিক হাইড্রোজেনের সংখ্যা। অ্যাসিডিক হাইড্রোজেন কোনগুলো, অ্যাসিডিক হাইড্রোজেন হচ্ছে ট্রিপল বন্ডের সাথে যুক্ত কার্বনের যদি হাইড্রোজেন থাকে, ট্রিপল বন্ডের সাথে যুক্ত কার্বনের যদি হাইড্রোজেন উপস্থিত থাকে সেই হাইড্রোজেনকে বলা হয় অ্যাসিডিক হাইড্রোজেন। যেগুলো এটা অ্যাসিডিক হাইড্রোজেনের সংখ্যা আমরা সবথেকে বেশি পেলাম তিন নম্বর যৌগটায়, তারপরে পেলাম এক নম্বর যৌগটায়, তারপরে দুই নম্বর যৌগটায়, তারপরে ডি যৌগটায়। এটা হচ্ছে আমাদের উত্তর। আমি এবিসিডি করে রাখলাম, এটা হচ্ছে কোশ্চেনের নাম্বার অনুসারে কত নম্বর যৌগগুলো। নেক্সট কোশ্চেন দুই নম্বর হচ্ছে অ্যাসিটিলিন যৌগে জল যোগ করার সময় কোন অনুঘটক ব্যবহৃত হয়? অ্যাসিটিলিন যৌগে জল যোগ করার সময় কোন অনুঘটক ব্যবহার করতে হয়? সেখানে মার্কারি অনুঘটক নাকি?
Next question number চুয়াল্লিশ। চুয়াল্লিশের এই কি বলেছে? অ্যাসিটিলিন থেকে অক্সালিক অ্যাসিড। অ্যাসিটিলিনের সংকেত কি? C H triple one C H. এখান থেকে কী করতে হবে? অক্সালিক অ্যাসিড। অক্সালিক সংকেত হচ্ছে C double H C double H. Acetylene থেকে যদি আমাদের অক্সালিক অ্যাসিড করতে হয়, ফার্স্ট স্টেপে আমরা কি করতে পারবো? ফার্স্ট স্টেপে আমরা ওজোনোলিসিস করতে পারি। হুম, O three Z N H two যদি আমরা ওজোনোলিসিস করি তৈরি হবে সিএইচও সিএইচও গ্লাইঅক্সাল। গ্লাইঅক্সালকে যদি আমরা স্ট্রংলি রিডিউস করি, মানে K two C R two O seven H plus H two S যদি রিডিউস রিডাকশন করি, তাহলে কী তৈরি হবে? C double H C double H, যেটা অক্সালিক অ্যাসিড। এটা হলো এক নম্বর চুয়াল্লিশের। চুয়াল্লিশের বিয়ে কী দিয়েছে? যে এন বিউটেন থেকে আইসোবিউটেন। তো দুই নম্বর কী বলেছে? এন বিউটেন থেকে আইসোবিউটেন। তো এন বিউটেনের সংকেত কি? C H three C H two C H two C H three. N বিউটেনকে যদি আমরা ও টু এজি টু দিয়ে হিট করি, এজি টু দিয়ে যদি হিট করি কী তৈরি হবে? এটা C H three butanoic acid তৈরি হবে না? Butanoic acid C double H. Butanoic অ্যাসিডে যদি আমরা এন এ ওইচ দিই ফার্স্ট স্টেপে খাট ক্ষারীয় করি, তবে কী হবে? এর ক্ষারীয় লবণ তৈরি হবে C double O N A. তারপর যদি আমরা কী দিই? Soda lime heat, soda lime heat, soda lime heat দিলে তৈরি হচ্ছে C H three C H two C H three তৈরি হলো, প্রোপেন তৈরি হলো। এবার প্রোপেনকে যদি আমরা ফার্স্ট স্টেপে কী দিই, প্রোপেনের ভিতরে প্রোপেনকে যদি আমরা সিএল হবে এটা, এক্ষেত্রে যদি আমরা কি দিই অ্যালকোহলীয় কেওএইচ দিই, অ্যালকোহলীয় কেওএইচ যদি দেওয়া হয় তৈরি হবে C H three C H double one C H two তৈরি হলো। এই যে এর ভিতরে যদি কি দেওয়া হয়, এর ভিতরে যদি দেওয়া হয় এইচ I, H I দিলে কি তৈরি হবে? C H three C H C H three I. কি তৈরি হলো দেখা যাচ্ছে? এটা নিচে লিখছি, কি তৈরি হচ্ছে? C H three C H C H three I তৈরি হলো। এর ভিতরে যদি আমরা ভার্স বিক্রিয়া করে এই সি এইচ থ্রি I এবং এন এ শুষ্ক ইথার, শুষ্ক ইথার দিলে তিনটে প্রোডাক্ট তৈরি হবে। তার মধ্যে আমরা নেব কোনটা? নেব হচ্ছে C H three C H C H three C H three. এটা কি আইসোবিউটেন, আইসো বিউটেন, বিউটেন।
Next C C H C L three, একে কী করতে হবে? C H triple one C H করতে হলে দিতে হবে কি এজি চূর্ণ হিট, এজি চূর্ণ হিট দিলে এটা তৈরি হবে, অ্যাসিটিলিন হয়ে যাবে, সিঙ্গেল স্টেপ। নেক্সট কোশ্চেন হচ্ছে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশের এক। তো দেখো ওয়ান প্রোপানল থেকে অ্যালাইল ক্লোরাইড তৈরি করতে হয়, কী থেকে? ওয়ান প্রোপানল থেকে, ওয়ান প্রোপানলের সঙ্গে হচ্ছে C H three C H two C H two O H, এটা হচ্ছে ওয়ান প্রোপানল। ওয়ান প্রোপানলের মধ্যে যদি আমরা কী দিই, আমরা যদি দিই হুম পিসিএল ফাইভ, কী তৈরি হবে? C H three C H two C H two C L তৈরি হলো। এবারে আমরা দিয়ে দিলাম কেওএইচ অ্যালকোহল, অ্যালকোহলে কেওএইচ দিলে কী তৈরি হলো? C H three C H double one C H two, এটা তৈরি হলো। এটা কি হলো? প্রোপিন তৈরি হলো। প্রোপিন থেকে আমাদের কী করতে বলেছে না অ্যালাইল ক্লোরাইড। প্রোপিনকে যদি আমাদের অ্যালাইল ক্লোরাইডে রূপান্তর করতে হয় আমাদের কি রিএজেন্ট দিতে হবে? এর ভিতরে কী দিতে হবে? এর ভিতরে দিতে হবে S O two C L two, অর্থাৎ S O two C L two কী জিনিস? S O two C L two হচ্ছে sulphuryl chloride, sulphuryl chloride, S O two C L two হচ্ছে সালফিউরিল ক্লোরাইড, সালফিউরিল ক্লোরাইড দিয়ে দিয়ে তার মধ্যে কী দিতে হবে? এর সাথে সামান্য benzyl peroxide, benzyl benzyl peroxide এবং পারঅক্সাইড, বেনজাইল পারঅক্সাইড এবং হিট কত না চারশো পঁচাত্তর কেলভিন পর্যন্ত হিট করলে আমরা কী পাবো? আমরা পাবো C H two C L sorry C একটা সিঙ্গেল ওয়ান, এটা C H double one C H two, এটা কি পেলাম? এটা পেলাম আমরা অ্যালাইলিক ক্লোরাইড বা allyl allyl chloride. Next question কত? পঁয়তাল্লিশে দুই। পঁয়তাল্লিশে দুইয়ে কী বলেছে? পঁয়তাল্লিশে দুইয়ে বলেছে যে একটি অ্যালকাইনের নাম ও সংকেত লেখো যা অ্যামোনিয়াযুক্ত কিউপাস ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়ায় লাল বর্ণের অধঃক্ষেপ উৎপন্ন করে না বলেছে। দেখো করে না বলেছে মানে কি? করে না বলেছে বলতে অ্যাসিড ঠিক অ্যাসিড অ্যাসিডিক হাইড্রোজেন নেই, তাই না? অ্যাসিড হাইড্রোজেন নিতে কী হবে? এটা টু বিউটাইন হবে। টু বিউটাইন কার সাথে বিক্রিয়া করে না? টু বিউটাইন অ্যামোনিয়াযুক্ত কিউপ্রাস ক্লোরাইড এনএইচ থ্রি যুক্ত সিইউ টু সিএল টু এর সাথে কোনো বিক্রিয়া করে না, বা বিক্রিয়া করে লাল বর্ণ অধঃক্ষেপ তৈরি করে না। নেক্সট কোশ্চেন হচ্ছে ফর্টি সিক্স। ফর্টি সিক্স বলছে অ্যাসিটিলিন থেকে ওয়েস্ট্রন তৈরি করতে হবে। বলছে দেখো অ্যাসিটিলিন থেকে ওয়েস্ট্রন তৈরি করতে, অ্যাসিড ওয়েস্ট্রন কী জিনিস? ওয়েস্ট্রন হচ্ছে one comma one two comma two tetrachloro tetra tetrachloro one comma one one comma one two one comma one two comma two tetrachloro tetrachloro ethane. Tetrachloro ইথেনকে বলা হয় কি? একে বলা হয় ওয়েস্ট্রন, ওয়েস্ট্রন, এটা হলো ওয়েস্ট্রন। এবং অ্যাসিটিলিন থেকে মানে C H triple one C H acetylene থেকে ওয়েস্ট্রন করতে হলে যদি আমরা ডিরেক্টলি সিএল টু দিয়ে হিট করি তবে এখানে বিস্ফোরণ ঘটবে। কিন্তু কিন্তু যদি আমরা একে কী করি, একে কাইজেল গুড় বলে একটা জিনিস আছে, কি এটা হচ্ছে সিলিকা যৌগ, কাইজেল গুড়, কাইজেল গুড় এবং লোহা চূর্ণ মিশিয়ে, লোহা চূর্ণ, লোহা চূর্ণ, কাইজেল গুড় এবং লোহা চূর্ণের উপস্থিতি যদি আমরা এর সাথে কার বিক্রিয়া ঘটাই, সিএল টুর সাথে অ্যাসিটিলিনের বিক্রিয়া ঘটাই, তো কি তৈরি হবে? প্রথমে এক ধাপে বিক্রিয়া করে প্রথমে এখনও সিএইচ সিএল টু যুক্ত হয়ে তৈরি হবে C H double one C H C L C L তৈরি হলো। এর পরের স্টেপে আবার এক কোনো সিএল টু যুক্ত হবে সেম প্রেজেন্সে কি কাইজেল গুড় লোহাচূর্ণ, অর্থাৎ কাইজেল গুড় নামক সিলিকেট যৌগ এবং লোহাচূর্ণের উপস্থিতিতে বিক্রিয়াটি ঘটালে অ্যাসিটিলিন টেট্রাক্লোরাইড উৎপন্ন হয়। তো কী তৈরি হবে? এটা C H single one C H C L C L C L C L, এই যেটা তৈরি হলো এটার নামই হচ্ছে কি ওয়েস্ট্রন, ওয়েস্ট্রন যৌগ। নেক্সট লাস্ট কোশ্চেন দেখো ছেচল্লিশ নম্বর কোশ্চেন, ছেচল্লিশের দুই, ফর্টি সিক্সের দুই, অর্থাৎ অ্যালিফেটিক হাইড্রোকার্বনের শেষ কোশ্চেন। কি বলেছে দেখো, বলেছে যে এ ও বি যৌগটিকে শনাক্তকরণ করো। এ ও বি যৌগটিকে শনাক্তকরণ করতে হবে, কখন করতে হবে না, যখন আমাদের দেওয়া আছে C H three C H C H three O H, O H দেওয়া আছে, এবং এটা কখন কন্ডিশন, এটাও কি concentrate H two S O four, কখন একশো চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে, একশো চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে এটা করলে কি বিক্রিয়া হবে, এটা তৈরি করে ইথার তৈরি করে, ইথার টাইপ যৌগ কী হবে, এটা C H O C H C H three C H three C H three C H three, এটা কি, এটা হচ্ছে সি এইচ থ্রি। একশো চল্লিশে গাঢ় concentrate H two S O four এবং একশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হিট দিলে কী তৈরি হবে, ইথার তৈরি হবে। কিন্তু একশো পঁয়ষট্টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হিট দিলে তৈরি হবে অ্যালকেন। কী তৈরি হবে, অ্যালকেন তৈরি হবে। কী হবে, অ্যালকেন। এটা হচ্ছে অ্যান্সার। এই গেল তোমাদের অ্যালিফেটিক হাইড্রোকার্বনের শেষ। পরবর্তী টপিক টু অ্যারোমেটিক হাইড্রোকার্বন, খুব শীঘ্রই ভিডিও শুরু করব। তাই তোমাদের যাদের ভালো লাগছে অবশ্যই অবশ্যই তোমরা ফিডব্যাক জানাবে কমেন্ট বক্সে, এবং অবশ্যই তোমরা ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। Thank you, study well.